এই মুহূর্তে আমরা আপনাদের সামনে পৌঁছে দেব আমাদের ভাবনা উত্তরণ। শুধুমাত্র কন্যা সন্তান প্রসব করার অপরাধে কত কত কন্যা সন্তান, সেই সঙ্গে মাকেও হত্যা করা হয়েছে। নির্মম অসহ্য যন্ত্রণায় কাতরে বেরিয়েছে অসহায় মা। ও আমার সন্তান, মেয়ে হয়েছে তো কি হয়েছে, ও আমার সন্তান, ওকে মেরো না, ওকে মেরো না, দেখো ওর কষ্ট হচ্ছে, ওকে মেরো না, ওকে মেরো না।
8ই মার্চ ইন্টারন্যাশনাল উইমেন্স ডে। পৃথিবী জুড়ে এই দিনে নারীদের সংগ্রাম, অধিকারকে সম্মান জানিয়ে কত পোস্ট, কত উদযাপন। কিন্তু কিসের এত উদযাপন, কিসের এত আয়োজন? সংসার থেকে কর্মক্ষেত্র, মহাকাশ থেকে মহাকরণ বা যুদ্ধক্ষেত্রে আজ নারী দাপিয়ে বেড়ালেও কি তারা স্বাধীন? তারা কি তাদের প্রাপ্য সম্মানটুকু সত্যিই পায়?
অঙ্কের স্যার ভুল হলে যোগ বিয়োগে গায়ে হাত দেয় পড়া শেখানোর সুযোগে। দুর্গা জানে না কোনটা যৌন লাঞ্ছনা। স্যারটা নোংরা বটে, কথাটা মানছ না। শেষে একদিন স্যারের নোংরা হাতটা মুচড়ে দিয়েছে দুর্গা, মেরেছে ঝাপটা।
স্কুল, কলেজ, গানের ক্লাস বা নাচের ক্লাস, যেই স্যারদের আমরা গুরু মানি, পিতৃসম আসন দিই, কখনো কখনো তারাও নিজেদের নিম্ন অসুররূপী মানসিকতা প্রকাশ করে ফেলেন। আর আমরা বড়ই অবাক হয়ে ভাবি, এও কি সম্ভব? কিন্তু এসব কিছুর পরও মেয়েরা যা করে তাতেই দোষ। সমাজ নিজের মানসিকতা বদলায় না। কথাতেই খালি সভ্য সমাজ, এগিয়ে যাওয়া উন্নত সমাজ। কিন্তু আজও অলিতে গলিতে কান পাতলেই শোনা যায় সমাজের সেই মান্দাত্তার আমলের কুরুচিকর নিম্ন ইঙ্গিতবাহী কথার স্রোত।
কিরে, এবার একটা বিয়ে টিয়ে তো করতে হবে।
এত পড়াশোনা করে কি হবে? হ্যাঁ, সেই তো শ্বশুর বাড়িতে গিয়ে রান্নাঘর সামলাতে হবে, বাচ্চা মানুষ করতে হবে।
শোনো, বাবা বলে দিয়েছে এই রোজ রোজ এত রাত্রি করে বাড়ি ফেরাটা এবার বন্ধ করতে হবে।
শোনো, মেয়েরা যদি এত ছোট ছোট ড্রেস পরে তাহলে ছেলেরা তো অসভ্যতামি করবেই।
আরে উইঠা পড়, উইঠা পড়, দেখো দেনি খেলতেই আসে, খেলতেই আসে। আরে কদিন পর সাধনা তলায় যাইতে হইব তো।
লাজে রাঙা হলো কোনে বউ গো, মালা বদল হবে এ রাতে, আজ মালা বদল হবে এ রাতে। লাজে রাঙা হলো কোনে বউ গো, মালা বদল হবে এ রাতে, আজ মালা বদল হবে এ রাতে। ও তোরা উলু দে রাঙা বর এলো যে, ও তোরা উলু দে, রাঙা বর এলো যে, টোপর মাথায় দিয়ে চতুর্দুলাতে, মালা বদল হবে এ রাতে, আজ মালা বদল হবে এ রাতে। লাজে
বিয়ের রাত থেকে ঘটে যায় একের পর এক ঘটনা, নির্মম অত্যাচার আর অসহ্য যন্ত্রণা। বুকের ভেতর থাকে করুণ আর্তনাদ।
আগুনের পরশমণি ছোঁয়া প্রাণে, ই জীবন পূর্ণ করো, ই জীবন পূর্ণ করো, ই জীবন পূর্ণ করো।
এ জীবন পূর্ণ করো দহন দানে।
वो शक्ति है, वो शक्ति है। कभी कभी वो शक्ति है, कभी कभी वो भक्ति है। ना झुकती है ना रुकती है, ना थमती है ना थकती है, ना झुकती है ना रुकती है, ना थमती है ना थकती है। वो शक्ति है, वो शक्ति है, वो शक्ति है।
गिरिनन्दिनि नन्दितमेदिनि विश्वविनोदिनि नन्दनुते गिरिवरविन्द्यशिरोधिनि वासिनि विष्णुविलासिनि जिष्णुनुते।
सर्वभूतेषु शक्तिरूपेण संस्थिता या देवी सर्वभूतेषु शान्तिरूपेण संस्थिता या देवी सर्वभूतेषु शान्तिरूपेण संस्थिता।
আমি উমা, আমি গৌরী, আমি মহামায়া, মহিষমর্দিনী, নবদুর্গা, আমি শৈলপুত্রী, আমি ব্রহ্মচারিণী, আমি চন্দ্রঘণ্টা, আমি সিদ্ধিদাত্রী, আমি সতী, সাধ্বী, ভবপ্রীতা, আমি ভবানী, ভবমোচনী, আমি আর্যা, দুর্গা, জয়া, আদ্য, ত্রিনেত্রা, শূলধারিণী, পিনাকধারিণী, চিত্রা, আমি অহংকারা, চিত্তরূপা, শৈলপুত্রী, ব্রহ্মচারিণী, আমি কাত্যায়নী, কালরাত্রি, মহাগৌরী, সিদ্ধিদাত্রী, কালিকা।
নারী দিবস আসে যায়, কিন্তু সমাজ বদলায় না। প্রতিবাদ মিছিল, বিচার চাওয়া সবই হয়, কিন্তু এক সময় সবটা চুপ। নিভু নিভু আছে শুধু জ্বলতে থাকে চোখের জল। মেয়ে নাকি মায়ের জাত, নারী রূপে পূজিতা, অথচ দিনের পর দিন বেড়ে চলে নির্যাতন, যার কোনো বিচার নেই। ওঠো নারী, জাগো এবার, তোমাকে বাঁচাতে আসবে না কোনো কালী, নিজেকেই ধরতে হবে তলোয়ার। অপরাধী বুক চিতিয়ে ঘুরে বেড়ায়, প্রশাসনও থাকে নিশ্চুপ। এভাবেই এগিয়ে চলে জীবন, আর নারী বসে থাকে বিচারের আশায়, স্বাধীনতার আকাঙ্ক্ষায়।
নমস্কার।